दूर कर दे जो दीन और ईमान से, दूर कर दे जो दीन और ईमान से, ऐसी शान ऐसी अज़मत नहीं चाहिए, मिल गई है नबी की गुलामी हमें, अब ज़माने की दौलत नहीं चाहिए, अब ज़माने की दौलत नहीं चाहिए। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला আলি। একটু মহব্বতে যদি দরুদ পড়েন তাহলে কি শিরিক হবে? তাহলে বেদাত হবে মনে হয়। বেদাত শিরিক হবে? কোনো অসুবিধা হবে দরুদ পড়লে? আমাদের হাতে মোবাইল আসেনি? মোবাইল, এই মোবাইল এটার মধ্যে একটা নেটওয়ার্ক সিস্টেম আছে। একটা কি আছে? নেটওয়ার্কের একটা সিস্টেম আছে। এখানে যখন সিম ঢোকাবেন আপনি, সিমের সাথে নেটওয়ার্ক কানেকশন হয়ে এখান থেকে আপনি ফোন করলে এটা সিলেটে চলে যাবে, ঠিক কিনা বলেন? মোবাইলের মধ্যে টাকা ঢুকান নাই, ইজিলোড করে ঢুকাইছেন নি? এখানে যে টাকা ঢুকাইছেন, এখান থেকে ফোন করলে চিটাগাং চলে যায়, এখান থেকে ফোন করলে ঢাকায় চলে যায়, এখান থেকে ফোন করলে ব্রাহ্মণবাড়িয়া চলে যায়, এখান থেকে ফোন করলে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুরু করে গোটা ওয়ার্ল্ডের ইতালি, ফ্রান্স পর্যন্ত চলে যায়। কেন? মোবাইলের নেটওয়ার্ক ইতালি পর্যন্ত, মোবাইলের নেটওয়ার্ক ফ্রান্স পর্যন্ত, মোবাইলের নেটওয়ার্ক ঢাকা পর্যন্ত। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, দুনিয়ার সকল মোবাইল নিয়ে আপনি যদি নবীকে ফোন দিতে চান, দেওয়া সম্ভব না, কারণ নবীর কাছে কোনো ফোন নাই, আপনি ফোন দিলে রিসিভ করতে পারবে না। মোবাইলের নেটওয়ার্ক দুনিয়া পর্যন্ত, নবী পর্যন্ত নয়, কিন্তু দরুদের নেটওয়ার্ক দুনিয়া পর্যন্ত না, নবী পর্যন্ত, সোনার মদিনা পর্যন্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। মোবাইলের নেটওয়ার্ক দুনিয়া পর্যন্ত, দরুদের নেটওয়ার্ক সোনার মদিনা পর্যন্ত। কারণ আপনি যদি এই জায়গার মধ্যে বসে যদি নবীর দরুদ পড়েন, হবিগঞ্জে বসে যদি নবীর দরুদ পড়েন, সেটা সিলেটের দিকে যাবে না, ঢাকার দিকেও যাবে না, কুমিল্লার দিকেও যাবে না, সেটা সোজা সোনার মদিনার দিকে চলে যাবে। কোন দিকে যাবে বলেন? সোনার মদিনার দিকে গিয়ে বলবে, আমার নবীর কদমের মধ্যে একজন ফেরেশতা গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই হবিগঞ্জের জমিন থেকে আপনার একজন আশেক দুনিয়ার মায়া মমতা ধন সম্পদ ব্যবসা বাণিজ্য সব কিছুকে লাথি মেরে সব কিছুকে ছেড়ে দিয়ে আপনি নবীর মহব্বতে ময়দানের মধ্যে বসে বসে আবুল কালাম সাহেবের ছেলে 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 আবুল হাশেম আপনি নবীর উপর দরুদ পড়েছে। দরুদ পড়বেন আপনি, নাম উচ্চারণ হবে আপনার দাদার, নাম উচ্চারণ হবে আপনার বাবার, নাম উচ্চারণ হবে আপনার 14 গোষ্ঠীর, ইভেন কি আপনার নাম আমার নবীর কদমের মধ্যে উচ্চারণ হবে। একবার চিন্তা করেন, আপনার মতো গুনাহগারের নাম, আমার মতো নাফরমানের নাম যদি দরুদের কারণে নবীর কদমে উচ্চারণ হয়, তাহলে বিষয়টা কেমন হবে? সুবহানাল্লাহ পড়ে বেশি করা লাগতেছে। যদি আমাদের মতো গুনাহগারের নাম নবীর কদমে যদি উচ্চারণ হয় দরুদের কারণে, এর চাইতে দামি কিছু কি হইতে পারে? পারেনি ভাই। আমার নবীর কদমে আপনার নাম উচ্চারণ হবে, এটা অত্যন্ত খুশির বিষয়। তার চাইতে বড় কথা, গোটা দুনিয়া ইবাদত করতেছে আল্লাহ। আপনার থেকে যদি আমি জিজ্ঞাসা করি, ভাই আপনারা কি আজকে এশারের নামাজ পড়ছেননি? এশারের নামাজ পড়ছেননি আপনারা? যারা এশারের নামাজ পড়ছেন একটু হাত তোলেন। মাশাআল্লাহ, অনেকে পড়ছে, অনেকে পড়ে নাই ব্যস্ততার কারণে। আচ্ছা, যারা পড়ে নাই আল্লাহ তাদেরকে পড়ার তৌফিক দান করুক, আমিন বলেন। আচ্ছা, সবাই এশারের নামাজ পড়ছি আমরা কার জন্য বলেন? কার জন্য? আল্লাহ রে, আমরা সবাই এশারের নামাজ পড়ছি, আপনি এশারের নামাজ পড়ছেননি? আমার আল্লাহ কয় না না বান্দা, আমি এশারের নামাজ পড়ি নাই। আল্লাহ তাহলে মাগরিবের নামাজ পড়ছেন? আমার আল্লাহ কয় না, মাগরিবের নামাজ পড়ি নাই। আল্লাহ আসরের নামাজ পড়ছেন? আমার আল্লাহ কয় না, আমি আসরের নামাজ পড়ি নাই। আল্লাহ জোহর পড়ছেন, ফজর পড়ছেন? আল্লাহ কয় না পড়ি নাই। আল্লাহ কি পড়ছেন আপনি পড়েন না? আপনি কি নামাজ পড়েন না? আমার আল্লাহ কয় না না বান্দা, আমি নামাজ পড়ি না। আল্লাহ আপনি নামাজ পড়েন না, তাহলে যাকাত দেন মনে হয়। আল্লাহ কয় না, আমি যাকাত দিই না, তোরা যাকাত দেই আমি আল্লাহকে পাওয়ার জন্য, তোরা নামাজ পড় আমি আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহ যাকাত আপনি দেন না, হজ করেন মনে হয়। আমার আল্লাহ বলে না না বান্দা, আমি হজ করি না, তোরা হজ কর আমি আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহ আপনি হজ করেন না, তাহলে রোজা রাখেন মনে হয়। আমার আল্লাহ বলে না না বান্দা, আমি রোজা রাখি না, তোরা রোজা রাখ আমি আল্লাহকে রাজি করার জন্য। আমি কার জন্য রোজা রাখবো? গোটা দুনিয়া ইবাদত করে আমি আল্লাহর জন্য, আমি কার জন্য ইবাদত করব? আল্লাহ ঠিক আছে বুঝলাম, নামাজ আপনি পড়েন না, হজ আপনি করেন না, যাকাত আপনি দেন না, রোজা আপনি রাখেন না, কি করেন একবার বলেন না। আমার আল্লাহ 22 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের মধ্যে বলছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি আল্লাহ বলে দিচ্ছি, আমি নামাজ পড়ি না, হজ করি না, যাকাত দিই না, রোজা রাখি না, ইবাদত করি না, গোটা পৃথিবী ইবাদত করে আমি আল্লাহর জন্য, আর আমি আল্লাহ দরুদ পড়ি নবীর জন্য। আরেকটা আস্তে করে বলেন না, আওয়াজ কি বাড়ানো যাবে? যদি বাড়ানো যায় একবার বলুন মারহাবা, আওয়াজে বলি মারহাবা। এবার বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, দুই হাত তুলে বলুন ইয়া রাহমাতাল লিল আলামিন।
গোটা পৃথিবী মুগ্ধ আল্লাহকে পাওয়ার জন্য। আর আবার আল্লাহ বলে আমি দিওয়ানা মাস্তানা দয়াল নবীর জন্য। এটা আমি বলছি নাকি কোরআন বলছে? কোরআন বলছে 22 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইন উল্টান, আল্লাহ বলছে গোটা পৃথিবী ইবাদত করছে আমার জন্য, আর আমি ফেরেশতাদেরকে নিয়ে দরুদ পড়ি নবীর জন্য। আল্লাহরে আমরা কি করব বলেন না? আমার আল্লাহ আমাদেরকে পরামর্শ দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানওয়ালো, বেঈমানকে বলছে না, বদমাশকে বলছে না, গাদ্দারকে বলছে না, বিয়াদবকে বলছে না, ইহুদিকে বলছে না, নাসারাকে বলছে না, খ্রিস্টানকে বলছে না, হিন্দুকে বলছে না, ঈমানদারকে বলছে আল্লাহ। কারণ আমার আল্লাহ জানে বেঈমান দরুদ পড়তে পারবে না, মুনাফিক দরুদ পড়তে পারবে না, আর কোন বদমাশ দরুদ পড়তে পারবে না। সেই জন্য আমার আল্লাহ ইন্ডিকেট করে ইন্ডিকেট করে ইন্ডিকেট করে ঈমানদার, হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যাদের কলবে ঈমান আছে, বেঈমান নয়, মুনাফিক নয়, যাদের কলবে ঈমান আছে, আল্লাহ কয় আমি তাদেরকে বলতেছি সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোরা নবীর শানে দরুদ পড়, আমি আল্লাহ নবীর শানে দরুদ পড়তেছি। যদি ঈমানদার হয়ে থাকে দরুদ মজা লাগে কি লাগে না বলেন? লাগে কি লাগে না? যারা যারা দরুদ মহব্বত নিয়ে পড়তে পারবেন তারা আওয়াজে বলুন মারহাবা। আর একখানা আস্তে করে হন। সিটেঙ্গে ভাষা বোঝেন না ওনারা? ওনারা ভাষা সিলেটি, আপনাদের ভাষা সিলেটি সবচেয়ে কঠিন ভাষা, কিন্তু আমাদের ভাষা আরো কঠিন, সিটাগের ভাষা, ঠিক কিনা বলেন? একটু মহব্বত নিয়ে আমাকে সাড়া দিতে পারবেন তো ইনশাআল্লাহ? নাকি আমারে রাখি শুনে যাবেন? আসেননি আমার সাথে? আজকে খেলা হবে নি, নবীর শান চলবে নি, আল্লাহ কবুল করবে, আমিন বলেন। আর একটু জবান করে বলুন আমিন। এবার মহব্বত নিয়ে নবীর দরুদ পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা শাফিয়ানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি নবিয়ানা শাফিয়ানা মাওলানা। মহদ বন জঙ্গলারে বাঘ হরিণ ছিল দয়াল নবীরে, ছিল দয়াল নবীরে, মানব হয়েছিলি না তুই, মানব হয়েছিলি না তুই, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা আল্লাহর জিকির করতে পারবেন না আপনারা সবাই মিলে? পারবেন তো ইনশাআল্লাহ? একবার মহব্বত নিয়ে আল্লাহর জিকির করেন। আমার নবীজি বলে, যে মানুষ আল্লাহর জিকির করবে, লাইন ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি, তুমি আল্লাহরে ডাকলে তোমাকেও আমার আল্লাহ ডাকবে, আমার আল্লাহ তোমাকে স্মরণ করবে। তুমি একা একা ডাকলে আমার আল্লাহ তোমাকে একা একা স্মরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য মহব্বত নিয়ে আল্লাহর জিকির করেন। লিকুল্লি শাইইন সিকালাতিন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। দুনিয়ার সাদা কাপড়, কালো কাপড়, লাল কাপড়, নীল কাপড়, হলুদ কাপড়, কত প্রকারের কাপড় আছে দুনিয়ার মধ্যে। সব প্রকারের কাপড় যদি আপনি পরিষ্কার করতে চান, সাবানের প্রয়োজন হবে, সার্ফ এক্সেলের প্রয়োজন হবে, বিভিন্ন ব্র্যান্ডের কোনো কিছুর প্রয়োজন হবে, ওয়াশিং মেশিনের প্রয়োজন হবে, না হলে পরিষ্কার হবে না। এখন কথা হচ্ছে, দুনিয়ার কাপড় সাবান দিয়ে পরিষ্কার করা যায়, দুনিয়ার শার্ট, দুনিয়ার পাঞ্জাবি, দুনিয়ার টি শার্ট সেটা সার্ফ এক্সেল দিয়ে পরিষ্কার করা যায়, কিন্তু কলবের ভিতরে যে ময়লা সেটা সার্ফ এক্সেল দিয়ে পরিষ্কার করা যাবে? বলেন যাবে? কলবের যে ময়লা সেটা সার্ফ এক্সেল দিয়ে, সাবান দিয়ে, ডেটল দিয়ে, ওয়াশিং মেশিন দিয়ে পরিষ্কার হবে না। আমার নবীজি বলছেন, লিকুল্লি শাইইন সিকালাতিন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। যখন তোমার কলব ময়লা হবে, সার্ফ এক্সেলের প্রয়োজন নাই, সেখানে আল্লাহর জিকিরের পানি ঢালো, কালো কলব সাদা হয়ে যাবে। আর একখান আস্তে করে হন, একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। এবার একটু মহব্বতের আওয়াজ আল্লাহর জিকির করতে পারবেন তো ইনশাআল্লাহ? আওয়াজে বলেন ইনশাআল্লাহ। বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, মদিনা দিলওয়ালা তেরা আস্তানা, আশিকের ঠিকানা, আমি মদিনার মাস্তানা। বলো আমি সেই নবীর দিওয়ানা। সেটাই দিল দেখিয়া প্রেম দিতাছে, দিল দেখিয়া প্রেম দিতাছে, আল্লাহর হাবিবে কি জানা, আমি সেই নবীর দিওয়ানা। বলো লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা। ইসলামের মনে যিনি আমার নবীজি তিনি, আশিকের জানে জানে নয়নের মণি, ঠিক না? আশিকের জানে জানে নয়নের মণি, ইসলামের মনেতে যিনি আমার নবীজি তিনি আশিকের জানের জানে নয়নের মনি, আশিকের জানের জানে নয়নের মনি। খুদা যাহার এশকে মজে, খুদা যাহার এশকে মজে হইয়াছে ফানা ফানা, আমি সেই নবীর দিওয়ানা। হলো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা। যদি আমি মরে যাই শুনরে সুন্নি ভাই, আমারি কবর দিও মদিনা মাথায়। সুবহানাল্লাহ বলতেন না ভাই? যদি আমি মরে যাই শুনরে সুন্নি ভাই, আমারি কবর দিও মদিনা মাথায়। মুর জানাজা পড়েই যেন, মুর জানাজা পড়েই যেন শুনি হক মাওলানা, আমি সেই নবীর দিওয়ানা। বলো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার গোলামি আমায় দে, ও মদিনাওয়ালা, মদিনার। খারাপ লাগে আপনাদের? খারাপ লাগে? কষ্ট লাগে আপনাদের? মানুষকে একটু আসার সুযোগ করে দেন, একটু মহব্বত নিয়ে পড়েন। মানুষজন থাকলে কথা বলতে আমাদের ভালো লাগে। বেশিক্ষণ আমি আপনাদেরকে কষ্ট দিব না, কিছুক্ষণ নদীর সাগরে আপনাদেরকে ডুব দিয়ে দিতে চাই। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন না ইনশাআল্লাহ? মহব্বতের আওয়াজে মদিনার গোলামি আমায় দে, ও মুর্শিদ মদিনার মদিনার গোলামি আমায় দে, ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। স্বর্ণ চাই না, রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। স্বর্ণ চাই না, রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। বান্দা তকদিরি জুড়া লাগাই দে, অমরে মদিনাওয়ালা, বান্দা তকদির জুড়া লাগাই দে, ও মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দে। বলো লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা আল্লাহ আল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। মদিনার গোলামি আমায় দে, ও মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দে। যে বুকে মদিনা ধরে আর আজিম সিজদাই পড়ে, আর আজিম সিজদাই পড়ে, যে বুকে মদিনা ধরে আর আজিম সিজদাই পড়ে, আর আজিম সিজদাই পড়ে, সেই মান মোরে নসিবি কইরা দে। ও মদিনাওয়ালা মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে। ও মদিনাওয়ালা মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে। ও শাহজালাল শাহ মদিনার গোলামি আমায় দে। শাহজালাল শাহ যার অন্তরে আদব আছে তার ভিতরে, ঠিক কিনা? ঠিক কিনা? সুন্নিরা আদব নাকি বিয়াদব? আল্লাহর ওলি যাদের কলবে আছে তারা কোনোদিন বিয়াদব নয়, কারণ যুগে যুগে প্রমাণিত হয়েছে যত বিয়াদবের দল নবী না চিনার কারণে বিয়াদবি করেছে, ওলি না চিনার কারণে বিয়াদবি করেছে। যাদের কলবে ওলি তাদের কলবে আদব। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর ওলি যার অন্তরে আদব আছে তার ভিতরে, ভিখারিদের ভিক্ষা দিয়া দে। ও শাহজালাল শাহ মদিনার গোলামি দেহ। বলো লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু আওয়াজ বলুন মারহাবা। খারাপ লাগে না আপনাদের? খারাপ লাগে? কষ্ট লাগে আপনাদের? ঠান্ডা লাগে বেশি? কার জন্য আসছেন? আল্লাহ রসুলের জন্য, ঠিক কিনা বলেন? আরে ইমাম হুসাইন যদি নবীর জন্য গর্দান দিতে পারে, আমরা একটু ঠান্ডা শরীর নিতে পারি না? পারি কি পারি না? ঠিক কিনা বলেন? ইমাম হোসেন গর্দান দিয়ে দিয়েছে হাসতে হাসতে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা 70 টুকরো হয়ে গিয়েছে নবীর জন্য। আর আমরা গলায় টুকি ফাটাইয়া বলতে পারি না মারহাবা, আমরা সুবহানাল্লাহ কি বলতে পারি না? তো সেই জন্য আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন বলেন। আল্লাহ আপনাদের এই মহব্বতকে কবুল করুক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শুকর ঐতিহ্যবাহী হবিগঞ্জ আশেকান আউলিয়া সুন্নি যুব সংঘের উদ্যোগে দশমতম ইসলামী সুন্নি মহা সম্মেলন, বার্ষিক সম্মেলন এটা ওনাদের। এই মাহফিলের সম্মানিত সভাপতি আপনাদের সুপরিচিত সাতাই হাল লানচান এর সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সভাপতি আলহাজ মৌলানা মোহাম্মদ সাদেকুর রহমান সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি সাহেবজাদায়ে ফুলতলি আপনাদের সুপরিচিত আমার অত্যন্ত মহব্বতের শ্রদ্ধাভাজন প্রিয়জন আল্লামা হযরত মৌলানা হাফিজ ফখরুদ্দিন চৌধুরী সাহেব কিবলা। আজকের মাহফিলের প্রধান আলোচক যিনি আলোচনা পেশ করেছেন আপনাদের আগে, আপনাদেরকে আমার পূর্বে, অত্যন্ত সুন্দর কণ্ঠ এবং কথা, মারহাবা বলেন। দিনারপুর ফুলতলি গৌসিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা অধ্যক্ষ মুজাহিদ মিল্লাত রৌনক মিল্লাত এবং প্রবীণ আলমীদ্বীন হযরত মৌলানা মোহাম্মদ শেখ ফরহাদ সাদ উদ্দিন আহমদ সাহেব কিবলা। আজকের মাহফিলের বিশেষ আলোচক আপনাদের সুপরিচিত বাইশটিলা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুকাররম মুজাহিদ মিল্লাত হযরত মৌলানা গাজী আব্দুল মুমিন আল লতিফি মুদ্দাজিল আলী সহ অসংখ্য উলামায়ে কেরাম উপস্থিত। আমার নবী প্রেমিক, ওলি প্রেমিক ভাইয়েরা, মুরব্বীরা, নওজোয়ান কচি কাঁচা মাসুম ভাইয়েরা এবং পর্দার অন্তরাল থেকে যারা আমাকে এই মুহূর্তে শুনছেন, আমার পর্দানশীন আবেদা শাকেরা হাওয়াতি মুসতুরাত মা বোনেরা, আমি প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।